চলো রেডি হয়ে গেলাম, যাচ্ছি। তো ফাইনালি রেডি হয়ে গেছি গুরুদুয়ারে যাওয়ার জন্য। তো আমাদের এখানে ক্যাম্পের ভিতরে সব কিছু আছে, সব কিছুর মন্দির আছে সবার জন্য, তো সেখানে যাব।
করে দিয়েছে গো।
তো ফাইনালি চলে আসলাম। দেখো
কাপড় মাথায় না দিয়ে দিলে
নূতন।
হ্যাঁ কাপড় মাথায় দিতে বলে জানো তো। নেই শোনা যা। হ্যাঁ গুরুদুয়ার, হ্যাঁ মাথায় কাপড় দিয়ে দাও গো, কাপড় দিতে বলে না।
এই যে এটাই হলো পাঞ্জাবিদের মন্দির, আর এখানে ওরা এটাই ভগবান বলে মানে ওদের এটাই। এইটা আমরা যখন অমৃতসর স্বর্ণ মন্দিরে গেছিলাম তখনও এরকমই ছিল, মন্দিরের ভিতরে কোনো ঠাকুর টুকুর নাই, এরকমই ছিল যেরকম দেখতে পারলে। এখনও দেখো এখানে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে এখন ফাইনালি জায়গা পেলাম। সেই সাড়ে বারোটায় এসেছি, খেতে বসলাম এখন দেড়টার দিকে। তো অনেক ভিড়, আমাদের ক্যাম্পেরই লোক সব, বাইরের থেকে লোক অত আসেনি, আমাদের সব ক্যাম্পেরে যতগুলো আছে আর কি সবারই ইনভাইট ছিল, সবাই এসছে ক্যাম্পের। আমরা ফ্যামিলিওয়ালা যতগুলো ছিলাম সবাই এসে সবাই এখানে বসে বসে খাচ্ছে। বললাম না এতটা পরিমাণে ভিড়, চার জায়গায় বসার জন্য করেছিল, তাও আর কি জায়গা হয় না। তারপরে লাস্টে আমাদের একটু সাইডে বসিয়ে দিল। তো খুবই আনন্দ করে খেলাম আর কি, ভালোই লাগলো এখানে সবার ধর্মের জন্য। ঘরে আমি রান্নাবান্না করে গেছিলাম, ওর জন্য ভাত, ও যায়নি, আর আমরা তিন মামে ওখানে খেয়ে চলে আসলাম। এখন ফাইনালি চলে আসলাম। তোমরা তো দেখতেই পারলে যে গুরুদুয়ারে কতটা পরিমাণে ভিড় হয়েছিল। আমরা যখন পাঞ্জাব স্বর্ণ মন্দিরে গেছিলাম, হয়তো আমরা ভাবছি ভিতরে কোনো ঠাকুর আছে, কিন্তু ওদের কোনো ঠাকুর নেই। কাপড় দিয়ে ঢেকে রেখে দিবে, উপরে একটা উঁচু করে রেখে দিবে, নিচে একটা রেখে দিবে, মানে এইভাবেই আর কি ওদের, ওরা আর কি পালন করে ওদের নিয়ম। তো স্বর্ণ মন্দিরে যখন গেছিলাম আমরা ভিতরে ঢুকতে পারিনি। স্বর্ণ মন্দির পুরোটাই সোনা দিয়ে তৈরি। আমি চারপাশে চারদিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি। আর ভিতরে ঢুকতে গেলে ওখানে তিন চার ঘন্টা ধরে তোমাকে ওয়েট করতে হবে, সে লাইনে দাঁড়িয়ে তোমাকে যেতে হবে। তো সেই রকম আমাদের কাছে টাইম ছিল না, তো আমরা ভিতরে যেতে পারিনি, খুবই দুঃখের বিষয়। আর এমনিতে পাশে যেগুলো সাইডে সাইডে চারপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো ঢুকে দেখেছি, সেম এরকম কাপড় দিয়ে ঢেকে দেয়, তোমরা যে দেখতে পারলে সেরকমই। তো আমাদের ক্যাম্পের ভিতরে আছে, সবারই ইনভাইট হয়েছে, সবাই ওখানে গেছিলো। আর সবার ওখানে খাওয়া ছিল চাল ডাল, মিক্সড ডাল একটা করেছে, আর পায়েস করেছে, আর একটা সবজি করেছে, স্যালাড দিয়েছে, এই আর কি। তো চলো এখন আমি তার পরের দিনের এটা ভিডিও আমি এখন ই করছি, কাজ করলাম, কাজ টাজ করে এখন আমি ভাবছি সকালবেলা একটু মুড়ি মাখা খাবো। তো মুড়ি মাখা নিয়ে তারপরে চিন্তা করলাম একটু বেগুনি করে নিই। তারপরে দেখো বেগুনি করতে গেলাম। বেগুনি বেগুনি দিয়ে শীতের দিনে না মুড়ি খেতে খুব হেভি টেস্টি লাগে। তো প্রথমে ভাবছি একটু ক্ষীরা পেঁয়াজ দিয়ে খাবো, তো মানে শুকনো শুকনো মুড়ি লাগছে, তো তেলও আমি অত দেইনি, তার জন্য আবার চিন্তা করলাম একটু বেগুনি করে নেই। তো চলো আমি এখন বেগুনি করে নেবো। আর আমি না এখানে বৃন্দাবনে যে অনুরাধ মহারাজের কথা শুনছি, তো ওই জন্য শুনছি আর দেখছি। তারপরে মনে পড়লো যে একটু বেগুনি করে নেই, চলে আসলাম এখনও বেগুনি করতে বেসন দিয়ে। সবাই চলে গেছে স্কুলে, অফিসে, যার যার কাজে সে সে চলে গেছে, আমি ঘরে একাই। আর এখানে এতটা পরিমাণ ঠান্ডা পড়ে গেছে জানো তো, সকাল সকাল স্নান করারই ইচ্ছে করে না, মানে প্রচুর পরিমাণে এখানে ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডাটা একদম আগেই পড়ে যায়, আর আমাদের ওদিকে তো এখনও ফ্যান চলছে, তাই না বলো? তো চলো এখন বেগুনি করে নিলাম, এখন মুড়ি খেতে বসে গেছি। প্রথমে বললাম না দু এক মুঠ মুড়ি খেলাম, আর ভালো লাগেনি, তখন ভাবছি একটু বেগুনির চপ করে খাবো, খেলে ভালো লাগবে। তো এখন বসে গেছি আর ওদিকে টিভি দেখছি। টিভিতে দেখি না মহারাজের কথাগুলো শুনছি, মহারাজের কথা তোমরাও টিভিতে শুনো, ভালো লাগবে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি বেশ ভালো। সকালে উঠে লেগে পড়েছি কিচেনে। তো তোমরা তো দেখতেই পারলে, দেখো কিচেনটা এখনো গোছানো কমপ্লিট হয়নি। তো আমি সকালবেলা কী করলাম, বেগুনি করে মুড়ি খেয়ে নিলাম। ওরা তো রুটি আর আলু ভাজা খেয়ে চলে গেছে। তো স্কুলে রেখে চলে এসেছি, আবার শুরু হয়ে গেছে সেই একই রুটিন। তো আজকে দেখো আমি ফুলকপি, আলু, সবজি, ক্যাপসিকাম সব কিছু একটা মিক্স সবজি করে নিচ্ছি, ডাল করে নিচ্ছি। আর আজকে আছে বার্থডে, তো বার্থডে বাড়িতে যাবো, তার জন্য গিফট কিনতে যেতে হবে, কালকে বলে গেছিলো। তো এখন দেখি রান্না বান্না কমপ্লিট করে তারপরে যাবো গিফট নিতে। আবার আমার ছোটো মেয়ের স্কুল ছুটি দিবে একটার সময়, দেখি তার মধ্যে যদি টাইম পাই নিয়ে আসতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থেকো। আর কোথায় বার্থডে হয়, কোথায় যাই না যাই, পুরো সঙ্গে থাকো, সাথে থেকো, দেখতে পারবে। যে সবজিটা এখানে হচ্ছে মিক্স সবজি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, মিক্স ডাল। ভাতটা পরে করবো, ভাতটা এখন করে রাখলে কারণ এখানে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে তরকারিটা ঠান্ডা হলেও কোনো ব্যাপার না। আজকে শুকনো শুকনো করে সবজি করবো। এগুলো একটু বড় বড় হয়ে গেছে, আর একটু ছোটো ছোটো করে কাটতে হবে।
কাশ্মীরি লঙ্কা দিচ্ছি একটু, এতে যদি গাজর দেওয়া যায় আরও কিন্তু হেভি লাগে, একটু কালারও আসে। তো ভিডিওটা দিতে আজকে একটু দেরি হলো, কারণ মার্কেটে গেছিলাম গিফট কিনতে। আজকে আছে বার্থডে, তো বার্থডের গিফট নিতে চলে গেছিলাম। যে বার্থডে, যার বার্থডে সে তার সঙ্গে আমার কোনো দেখা হয়নি, আমার মেয়েদেরকে বলে গেছিলো, কিন্তু আমি গিফট এনে হাজির হয়েছি। তারপরে ও একটু আগে ফোন করলো যে বার্থডেতে চলে আসবা। আমি বলছি ঠিক আছে, বলছে আমি একটু বিজি ছিলাম ওই জন্য আর ফোন করতে পারি না। আমি বলছি কোনো ব্যাপার না। তো আমি তো বার্থডে গিফট এনে রেখে দিয়েছি। তো আজকে বার্থডে আছে, তো সেখানে যাবো। আর ভিডিওটা আজকে একটু দেরি হলো দিতে, তো বার্থডের ব্লগটা পরে আসবে, পরের ভিডিওতে নেক্সট ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye. আর পরের ভিডিও আসবে, বার্থডেতে যাবো আজকে, দেখি ওখানে কী কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন করে আমাদের বার্থডেটা পার হয় সেটা পুরোটাই আমি শেয়ার করবো। তো বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা সুন্দর ভিডিওতে। বাই।